সকলকে নমস্কার আর স্বাগত আমার রান্না পুজোর ব্লগে। এখন আমাদের সন্ধেবেলা প্রায় হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে, এবং কয়লা ভাঙাভাঙি কাজ চলছে। উনানে রান্না হবে বলে। যদিও সারা বছর গ্যাসেই রান্না হয়, কিন্তু এই দিনেই আমাদের উনুন না থাকলেও কোথাও দিয়ে একটা জোগাড় করে কাজ চালাতে হয় রান্না পুজোর জন্য। বারবার বলেছি, তবুও একই সেই প্রত্যেক বছর এই রকমই করে। গ্যাসে রান্না করবে সারা বছরে, আর পুজো করার সময় উনুনকে পুজো করবে। এখন তাই কয়লা ভাঙা কাজ হচ্ছে। এইটা বাবাকে বলা হয়েছিল, কিন্তু বাবা তখন ঘরে ছিল না বলে মাকেই ভাঙতে হচ্ছিলো গোটা কয়লাগুলো। আর আমি তখন আপনাদের দেখাবো বলে video করতে ব্যস্ত আছি, তাই আমি করতে পারবো না। মূলত কয়লাগুলো কমই ছিল, কারণ শুধুমাত্র উনানে ভাতটাই হবার, বাদবাকি সমস্ত জিনিস গ্যাসেই হবে। আর কয়লাগুলো কম করা হয়েছিল কারণ কাঠে রান্না করা হবে বলে। কয়লা দিয়ে রান্না করতে মায়ের একটু অসুবিধাই হবে উনুনে, সেই জন্য কাঠও আনা হয়েছিল। কয়লাগুলো শুধু প্রথমবারে জ্বালানোর জন্য, নাহলে কাঠগুলো প্রথমে ধরতে প্রচুর অসুবিধা হয়। তার উপর আমাদের উনুনটাও কাঠের উনুন না, কয়লার উনুন, সেই জন্য কাঠের উনুন নয় বলে প্রথমে কয়লা দিয়েই ধরাতে হবে। উপরে কাঠ মাঝে মাঝে দেওয়া যাবে, যাকে বলে আঁচের উনুন, সেই ধরনের ব্যাপার। সন্ধ্যের টাইমটা প্রচুর হয়ে গেছে। এখন আমার ফোনের লাইটেই মা কয়লাগুলোকে ভাঙছিল। আর একটা লাইট জ্বালানো হবে বলে, কিন্তু তখনও বাবা আসেনি বলে তার ঠিক করা হয়নি। সন্ধেবেলা বাবা আসার পরই তারগুলো হবে ঠিক, তারপরেই আলো জ্বালা হবে গোটা জায়গাটা। তাই এখন মা ফোনের আলোতেই কয়লাগুলোকে ভাঙছিল। কয়লা ভাঙার কাজ প্রায় শেষ হয়ে গেছে। এবার মা উনুন জ্বালাবে বলে ঘুঁটেগুলোকে জোগাড় করেছে। এবার সেগুলো দিয়ে উনুন জ্বালিয়েও ফেলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন উনুনটা বেশ দাউ দাউ করেই জ্বলে উঠেছে। এখন একটু ভালো মতো জ্বলে গেলেই তারপরে আঁচ উঠবে এবং তারপরেই ভাত বসানো যাবে। সন্ধ্যা তখন প্রায় 8টার সময় করে হবে। মাঝে অবশ্য ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছিল, তাই আমাদের এখন উনুনটাকে নিচে মানে সিঁড়িঘরের কাছে রাখতে হয়েছিল। বেশ কিছুক্ষণ পরেই আঁচটা উঠেও গেছে এবং তারপরে কয়লা দেওয়ার শেষবারের কাজ হচ্ছে এবং তারপরেই আমাদের ভাতের হাঁড়ির জোগাড় জাতীয় সম্পূর্ণ করা হয়ে গেছে। ততক্ষণে বাবা চলে এসেছিলো আর লাইটও ব্যবস্থা করে দিয়েছিলো, তাই জায়গাটা ভালো মতোই আলো হয়ে গেছে। উনুনের আঁচটা প্রায় ওঠা ওঠা অবস্থায় হয়ে গেছে, আর বাবা সেদিকে ভাতেরও জোগাড়জাটি সব সম্পূর্ণ করে ফেলেছে। এবার শুধু উনুনের আঁচটা একটু ভালো মতো উঠে গেলেই ভাতের হাঁড়ি বসিয়ে দেওয়া যাবে। আর বাদবাকি জিনিস বললাম তো, সেগুলো সব দেরি করে গ্যাসেই হবে। উনুনের আঁচটা প্রায় কিছুক্ষণ পরেই উঠেই গেছিলো, ভালো মতো হাওয়া দিচ্ছিলো বলে কোনো অসুবিধা হয়নি। হাওয়ার দাপটে যত ধোঁয়াগুলো সব আমার মুখের দিকেই আসছিলো। দরজাটা উল্টো দিকেই খোলা ছিল, তাই ওই দিকের হাওয়াটা পুরো একদম আমার মুখেই আসছিলো। আমি দূরে তাই উঠে সরে আসি।
এতক্ষণে আমার বাবাও হাঁড়ির গোটা জোগাড় করে ফেলেছে। এবার শুধু আমাদের উনানের উপর ভাতের হাঁড়িটা বসিয়ে দিলেই অর্ধেক কাজ সম্পূর্ণ হয়ে যাবে। আর বসানোও শেষ পর্যন্ত হয়ে গেছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরবর্তী video আসছে, তখন এক এক করে বাদবাকি জিনিস দেখানো হবে আমাদের রান্না পুজোর আয়োজন।